শনিবার মানে জানোই আমার বাড়িতে পুরোপুরি নিরামিষ। আর এই প্রত্যেক দিনই শনিবার দিন এই ডাল, তরকারি, ভাজাভুজি অনেক ভ্যারাইটির রান্না করতে আমারও ভীষণ বিরক্ত লাগে। আর সবচেয়ে বড় কথা, মানে বাড়ির লোকেরও খেতেও একটা কীরকম লাগে। তো কী করব কী করব করে গত সপ্তাহতেও আমি এই রেসিপিটা করেছিলাম। বাড়ির নর্মাল চাল দিয়েই করেছি, ওই ফ্রায়েড রাইস বা ভাপা রাইস যা বলবে এটাকে সেটাই। তো ওই চালের মধ্যে নুন, গোটা গরম মশলা, তারপরে তেজপাতা, একটু সামান্য ঘি দিয়ে চালটাকে বয়েল করে নিয়েছিলাম। আর তার মধ্যে গাজর আর বিনসটাকেও দিয়ে দিয়েছিলাম, মানে একসঙ্গে নরম হয়ে গেল। আর তারপরে কড়াইতে সামান্য ঘি দিয়েছি, দিয়ে একটুখানি ওই কাজু কিশমিশ সামান্য পরিমাণ ছিল হাতের কাছে, সেটুকু দিয়ে দিয়েছি। আর তা এর মধ্যে এবার দিয়েছি সাদা তেল, কারণ রেগুলারের রান্না এত ঘি টি দিয়ে করতেও ভালো লাগে না। আর সত্যি কথা, ঘিয়ের দামও কিন্তু যথেষ্ট। তো কী আর করবো, সাদা তেলের মধ্যে প্রথমে একটু ক্যাপসিকামকে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে একটা মিক্সচার তৈরি করছি, সেটা হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো আর চিনি দিয়ে। এইবার করে রাখা যে ভাতটা আছে সেই ভাতটাকে এইবার এই ঘি আর তেলের মিশ্রণের মধ্যে আস্তে আস্তে দিতে থাকবো। ক্যাপসিকামটাকে কিন্তু খুব বেশি মানে নরম করব না, ওই ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে সেইটা। এইবারে এই রাইসটা করার সময় আমি যথেষ্ট পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম, যাতে ভাত আর সবজিগুলোর মধ্যে নুনটা ঠিক ঠিকভাবে ঢুকে যায়। এবার অর্ধেক ভাত দিয়ে দিয়েছি, ভাত আর সবজি যেটা করেছি তো সেইটার সঙ্গে আর কোনো গরম মশলা বা তেজপাতা এগুলোকে কিন্তু আমি তুলে ফেলিনি, ওর মধ্যেই কিন্তু রয়েছে। আর তারপরে হাফ ভাত দিয়ে দেবার পর যেটা করলাম সেটা হচ্ছে একটু গরম মশলা, এই সরি, যেটাকে আমি বানিয়ে রেখেছি আর কি, গোলমরিচ আর চিনি দিয়ে সেটাকে মিশিয়ে নিলাম। আর ওপর থেকে বেশ কিছুটা পনির দিয়ে দিয়েছি, কারণ পনিরের তরকারি করার কথা ছিল, আমি পনিরের তরকারিটা ক্যান্সেল করে দিয়েছি, বলেছি এর মধ্যেই আমি পনিরটাকে মিশিয়ে দেবো, যেহেতু এক পদেই আমাকে ব্যবস্থা করতে হবে। তো এবার বাদবাকি ভাতটা দিয়ে দিলাম, গোলমরিচ আর চিনির মিশ্রণটা দেবো, আর বাদবাকি কিছুটা পনির মিশিয়ে দেবো, আর তারপরে আবার ওপর থেকে নিচ অবধি তুলে তুলে মিশিয়ে নেবো। আর নামানোর আগে জাস্ট একটু ঘি দেবো, ঘিয়ের গন্ধটা আরও একটু ভালো হবে। আর ওই সামান্য পরিমাণ কাজু কিশমিশ যেটুকু ছিল সেটুকু আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর তারপরে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে ওই পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। অবশ্যই যেটাতে করবে তার বাটন মানে হেভি বাটাম একটা এ নেবে, প্যান নেবে। তো চলো, এইটাই হচ্ছে এর ফাইনাল লুক। তো এক পদে কাজ সারতে গেলে এটা কিন্তু বেশ উপযোগী।